দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার একটা প্রত্যন্ত গ্রামে অবস্থান করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু বিশ্ব রোড। এই বিশ্ব রোডের পাশেই এই যে আমাদের উদ্যোক্তা ফারুক ভাই এখানে তিন বিঘার উপরে মরিচ চাষ শুরু করেছেন। তো এখানে তার আমন্ত্রণে আমরা এখানে এসেছি তাকে হাতে কলমে এই মালচিং করা এবং বেড করা, সঠিক নিয়মে বেড এবং মালচিং কীভাবে করতে হয় এটা তাকে সাপোর্ট দেওয়ার জন্য। তিনি কিন্তু অনেকগুলো এখানে লোকও নিয়েছেন এবং মোটামুটি আমরা আস্তে আস্তে এখানে যতটুকু কাজ তিনি সম্পূর্ণ করেছেন মোটামুটি সব কিছুই পারফেক্টলি তিনি করার চেষ্টা করতেছেন। তো এখানে তিনি যে এই তিন বিঘার উপরে মরিচ চাষটা শুরু করেছেন, তো এটা আসলে কোথায় থেকে এই অনুপ্রেরণাটা পেল এবং তার কোনো অতীত অভিজ্ঞতা আছে কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, কারণ তিন বিঘা মরিচ মানে এখানে দুই লক্ষ টাকা ইনভেস্ট হবে। তো দুই লক্ষ টাকা ইনভেস্ট করার মতো মন মানসিকতা এবং সাহস এটা কিন্তু হঠাৎ করেই আসে না। তো এটা আমরা তার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব এবং তিনি যে এখানে মালচিং এবং বেডটি করতেছেন সেটা সঠিকভাবে করতেছে কিনা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু সেই বগুড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে সেই ফারুক ভাইয়ের ডাকে কিন্তু এখানে এসেছি, কারণ তার সৎ ইচ্ছা এবং পরিশ্রম আগ্রহ দেখে আমাদের অনেক ভালো লাগছে, এই কারণে কিন্তু তার কাছে আমরা এসেছি। এবং সে একজন আদর্শ কৃষক আমি মনে করি, কারণ সে সব কিছুই পারফেক্টলি করার চেষ্টা করতেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন তার সাথে কথা বলি এবং আপনাদেরকে পুরো প্ল্যানটা দেখানোর চেষ্টা করি। দর্শক, এ হচ্ছে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, তো আমরা দেখতেছি যে আমরা আস্তে আস্তে প্রায় আপনার অর্ধেকের মতো মালচিং করে ফেলছেন।
জি
আচ্ছা, এখানে যে আপনি তিন বিঘা জমির মতো যে মালচিং দিয়ে মরিচ চাষ করতে চাচ্ছেন, যে উদ্যোগটা নিয়েছেন, আসলে এটা নেওয়ার পিছনে অনুপ্রেরণা এবং
জি জি। আমি প্রথম ফার্স্ট টাইম আমি এক বিঘা মাটিতে আর কি মরিচ চাষ করছিলাম। তো এক বিঘা মাটিতে মরিচ চাষ করার পর ওখান থেকে আর কি আমি একটা ভালো ফলাফল পাইছি গত বছরে।
মানে গত বছরে। আচ্ছা,
তো ভালো ফলাফল পাওয়ার কারণে আজকে চিন্তা ভাবনা করছি যে এক বিঘা মাটি থেকে যেহেতু আমি ভালো একটা ফলাফল পাইছি, আমি যদি এখানে যদি আর দুই বিঘা যদি বৃদ্ধি করতে পারি তাহলে একটা ভাগ্য যদি ভালো হয় তাহলে ভালো একটা পারফরমেন্স আমি পাবো।
হুম হুম,
যার কারণে আমার এই পজিশনে আসা আর এত দূর বা এত বড় একটা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা আর কি।
জি জি, আচ্ছা, তো এই জায়গাটার নাম কি, এই এলাকাটা?
এলাকার নাম হচ্ছে আপনার তারাগঞ্জ থানা, একরচালি হচ্ছে আপনার একরচালি তারাগঞ্জ, আর জেলা হচ্ছে রংপুর।
আচ্ছা, আমি যতটুকু দেখতেছি যে এই পদ্ধতি এবং এই সিস্টেমে কোনো কৃষক এখানে ওই ধরনের কোনো সবজি করে না, তো এইটা এলাকাবাসীর মন্তব্য কি সেটা একটু।
জি না, এখানে এলাকাবাসীর মন্তব্য যখন আমি প্রথম যখন মালচিং যখন নিয়ে আসি তখন অনেকে আমাকে অনেক রকম কথা বলছে, মানে বিভিন্ন রকম আমাকে পাগলও বলছে।
জি। আচ্ছা
তো এখানে আমি যখন আমি যেটা জানি অন্যরা জানে না বিধায় আমাকে পাগল বলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে
তো তখন আমি ওদেরকে একটা প্রশ্নের উত্তর দিচ্ছি এতটুকুই যে যখন আমি এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো তখন হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে আমি কি কি করতে চাচ্ছি।
করতে চাচ্ছি। হ্যাঁ, এখন এখানে কিন্তু আসলে মানে ফসলও এখনো লাগানো হয়নি এবং এখান থেকে ভালো কোনো রেজাল্ট আসবে কি না সেটাও কিন্তু এখনো আমরা এটা দেখতে পাচ্ছি না।
জি।
তো আমরা আপনাদেরকে এই জমি তৈরি করার সময় এই ভিডিওটি করতেছি। তো যদি ভাগ্যে থাকে, যদি আপনার ফসলটা আমরা আমার দর্শকদেরকে যদি দেখাইতে পারি তাহলে হয়তোবা আরও ভালো হতো।
জি অবশ্যই।
তো নেক্সটে যদি এরকম পরিস্থিতি সময় টাইমিং মিলে যায় তাহলে আমরা অবশ্যই আসব।
জি জি অবশ্যই আসবেন। তো আমার কথা হচ্ছে এতটুকু যে এই মালচিং দিয়ে আবাদ এতগুলো টাকা ব্যয়বহুল যে আমি করতেছি, এই ব্যয়বহুল পিছনে সাহস রাখতে হবে, আর হুটহাট চিন্তা ভাবনা করা যাবে না, হুটহাট এই মালচিং দিয়ে আবাদ করা যাবে না। আর জি
জি, এটা এটা জানতে হবে। হ্যাঁ, এই মালচিংয়ের কিন্তু অনেক ধরনের টেকনিক রয়েছে, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন।
জি জি জি
তো এখানে আরেকটা বিষয় যে গত বছরও তো আপনি মালচিং দিয়েই করছিলেন।
জি মালচিং দিয়ে করছিলাম।
আচ্ছা, মানে সেখান থেকে তিনি একটা কিন্তু সাহস পেয়েছেন বিধায় কিন্তু এত বড় একটা রিস্ক তিনি নিয়েছেন।
প্রথমত এই জমিটাতে তামাক লাগা ছিল, তো তামাকটা যখন আমরা কেটে ফেলছি বা ভেঙে নিয়ে গেছি, তার তামাক চাষটা বেশি হয়।
হুম, মানে তামাক চাষ এদিকে বেশি হয়। হুম।
তো তামাকটা নিয়ে যাওয়ার পরে আর কি এই জমিতে আমি ফুল আর কি সেচ ঢুকাইছিলাম, মানে ভরপুর সেচ ঢুকাইছিলাম। সেচ দেওয়ানোর পরে আমি এটা আর কি ব্লিচিং পাউডার বা ডোলোসুন এগুলো দিয়ে দিয়ে আমি একটা চাষ করে নিয়েছিলাম, একটা বা দুইটা চাষ করে নেওয়ানোর পর তারপরে এর পরিবর্তিতে আপনার পটাশ সার আছে, আপনার জিওলাইট আছে গ্যাসের জন্য, এটা দিয়ে আরেকটা চাষ করে নিয়ে এটা পুরোটা আমি পাঁচ থেকে ছয় দিন পানিটা ভরপুর রেখে দিয়েছি।
জি। হুম। জি।
রেখে দেওয়ার পর পানিটা যদি শুকাই গেছে গেছে বাকিটা আমি বের করে দিয়েছি।
হুম। আচ্ছা,
বের করে দেওয়ানোর পর যখন এই মাটিটা জোয়াইছে, এই জোয়ানোর পর আমি আবার চাষ করা শুরু করছি। এই চাষ করতে করতে এই পর্যন্ত আমার এই জমিটা চাষ হয়েছে ষাটটা বড় গাড়িতে ষাটটা চাষ করে এই পর্যন্ত আমি বেড বেড করতে পারতেছি।
সাতটা মাটিটা তৈরি করছেন। আচ্ছা, এখানটা জমি কিন্তু তিন বিঘার মতো।
জি
এখানে আপনার পানি নিষ্কাশনের কিছু ব্যবস্থা আপনি করছেন, এই যে কাটা ড্রেন করছেন এবং এই যে বেডগুলো কিন্তু আপনার বারো চোদ্দ ফিট লম্বা করছেন।
জি জি জি
তো এই যে আমি আপনাকে যে বলেছিলাম যে এই যে বারো ফিট চোদ্দ ফিট বেডটা যে করতে বলছিলাম, এটা কেন করতে বলছিলাম, এটা কি আপনি কিছু বুঝতে পারছেন?
জি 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 অবশ্যই বুঝতে পারছি, যেহেতু মরিচ চাষে আসছি তাহলে তো বুঝতে অবশ্যই হবে।
এই বারো থেকে চোদ্দো ফিট যদি আমি যদি বেডের হাইটটা করি তাহলে আকাশের যে বৃষ্টিটা হবে, এটা তো বর্ষাকাল মরিচ চাষ, তাহলে বৃষ্টিটা পড়াকালীন মানে সঙ্গে সঙ্গে কিন্তু এই ড্রেনের থেকে কিন্তু এই ড্রেন কিন্তু এক ইঞ্চি ডাউন থাকবে, কাটা ড্রেনটা, তাহলে ওই পানিটা সঙ্গে সঙ্গে ড্রেনে নেমে আসবে, আর ড্রেন থেকে নেমে আসলে মনে করেন যে পানিটা বাইপাস হয়ে যাবে।
হুম হুম ডাউন থাকবে এই কাটা ড্রেন। হুম জি, বের হয়ে যাবে।
জি
আরেকটা সুবিধা হচ্ছে যখন আপনার গাছে মরিচটা ধরবে তখন আপনি দেখা যাচ্ছে যে এই পাশ থেকে ওই পাশ থেকে আপনি ঔষধ এবং মরিচগুলো যে তুলবেন, এটার জন্য সুবিধা হবে, যাতায়াত, হ্যাঁ চলাফেরা করার জন্য সুবিধা হবে।
জি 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 চলাফেরা করার জন্য সুবিধা হবে। জি জি
যে আজকে কালকের দিনও লাগতে পারে এখানে।
অবশ্যই কালকে লাগবে, কালকে হলে হয়তো বেড করা শেষ হবে, তারপরে মালচিং কাটিং করব।
আচ্ছা, এই বেডটা কত ইঞ্চির বেড করতেছেন?
বেডটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি আর ড্রেন আছে আপনার আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
জি,
এখানে আপনি বারো ইঞ্চি পনেরো ইঞ্চি দিলে হয়, আপনি আঠারো ইঞ্চি করছেন, এটা ভালো,
মানে একটু গ্যাপটা আমি বেশি রাখছি যেন গাছটা একটু নিরিবিলি, অক্সিজেন ঠিক থাকে, মাটির আর্দ্রতা যেন ঠিক থাকে।
মানে অক্সিজেনটা ঠিক মতো পায়। জি জি জি। এবং এই যে ড্রেনটা, এটা আরও একটু বিশ ইঞ্চির মতো করে মানে একটু ডিপ করে দিচ্ছেন, তাহলে হয়তো পানিটা নিষ্কাশনটা খুব দ্রুত চলে যাবে।
জি জি পানি নিষ্কাশনের জন্য। জি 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 জি
যেহেতু এই সময় আপনার চলতেছে মে মাস, আর সামনে কিন্তু বর্ষাকাল আছে।
জি জি ভরা বর্ষা।
এখন দেখা যাচ্ছে যে গ্রীষ্ম এবং সামনে যে বর্ষা মৌসুম, এই দুইটার কথা মাথায় রেখেই কিন্তু আমাদের এই মানে পদ্ধতিটা কিছুটা চেঞ্জ করতে হয়।
জি জি
তো আমরা শীতকালে দেখছি যে এই যে মালচিংটা, এটা কিন্তু ব্লক করে দেওয়া হয় শীতকালে, হ্যাঁ, কিন্তু এই বর্ষার মৌসুমে কিন্তু এটা ব্লক করা যাবে না।
জি জি জি
এটা আপনি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই যে মাঝে মাঝে এরকম ক্লিপ দিয়ে আটকায় দিতে পারেন। যখন আপনি এই যে এখানে গাছটা দেওয়া হবে, যে মালচিং যে কাটিংটা, এই দিক দিয়ে যখন বৃষ্টির পানিটা প্রবেশ করবে, সেটা যাতে মানে সুন্দরভাবে এদিক দিয়ে বের হয়ে যেতে পারে সে ব্যবস্থাটা করতে হবে।
জি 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 জি
যদি আমি ব্লক করে দিই তাহলে দেখা যাচ্ছে যে পানিটা বের হবে না।
জি
বের না হওয়ার কারণে গাছগুলো খুব দ্রুত ঢলে পড়া রোগে আক্রান্ত হয়ে যাবে, গোড়া পচা রোগ ধরবে এবং বিভিন্ন সমস্যা হবে, যেটা আপনি উপরে স্প্রে করে গাছকে নিয়ন্ত্রণ করতে পারবেন না।
জি
ঠিক আছে, এই জায়গাতে অনেকেই ভুল করতেছে যে এটা ব্লক করে দিচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে আপনারা শীতকালে একভাবে মালচিং করবেন এবং গ্রীষ্ম এবং বর্ষাকালে কিন্তু আরেকভাবে মালচিং করবেন।
জি।
আর বর্ষাকালে আপনি সিঙ্গেল বেডও করতে পারেন, ডাবল বেডও করতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, যেটা হচ্ছে আপনার যদি কেউ মরিচ চাষে আসতে চায় তাহলে হুটহাট ডিসিশন নেবেন না। আর আপনারা চাইলে আগে দুই চার পাঁচ দশ শতক করেন, এক বছর করার পর যখন আপনাদের একটা অভ্যাস হবে বা আপনি চিনতে পারবেন কোথায় কি ব্যবহার করতে হবে, কোথায় কি ব্যবহার করতে হবে না, যখন আপনারা বুঝতে পারবেন তখন হয়তো আপনারা দুই চার পাঁচ দশ শতক থেকে আরও দুই চার বিঘাও করতে পারবেন। কিন্তু প্রথম ফার্স্ট টাইম যখন আপনারা এই দুই বিঘা বা তিন বিঘা মাটি যখন করবেন, এখানে মনে করেন যে আপনার যে আমাদের তিন বিঘা মাটি, এই তিন বিঘা মাটির পিছনে মালচিং কেনা লাগতেছে চল্লিশ হাজার টাকা। আর এদিকে উপকরণ তো অনেক আছে, যার কারণে আমি এর আগে এক বিঘা করছি, এবার তিন বিঘা করতেছি। এভাবে যদি আপনারা যদি করেন, আমি আশা করি এই কৃষিকাজে লস খাবেন না।
তাহলে প্রাথমিক পর্যায়ে আপনি অল্প কিছু দিয়ে শুরু করবেন, দশ শতক পনেরো শতাংশ, মানে আপনি আগে শেখার জন্য অল্প কিছু নিয়ে শুরু করুন। যদি সেখানে সাকসেস হতে পারেন কিংবা আপনার সেটা এক্সপিরিয়েন্স করতে পারেন যে এখানে আমাদের কি ভুল কি ঠিক হচ্ছে, এগুলো যদি ঠিকঠাক করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি যত বড় রিস্ক আছে নিতে পারেন। তো এটাই হচ্ছে তার মূল বিষয়টা। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বেড, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি এটার চওড়া, এবং এই ছত্রিশ ইঞ্চিতে আমরা আটচল্লিশ ইঞ্চির মালচিং, অর্থাৎ চার ফিটের মালচিং দিয়ে এটা কাভারেজ দিচ্ছি। তো এটা দেখেন একদম কিন্তু কবরের মতো করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু এমন সিস্টেমে করতে হবে যে এই যে বৃষ্টির পানি যাতে এই জায়গায় যদি উপর থেকে বৃষ্টির পানি পড়ে তাহলে দুই দিকে যাতে এটা নেমে যেতে পারে। দেখা যদি মাঝখানে যদি ডাউন থাকে তাহলে কিন্তু এই যে এই জায়গায় পানি জমবে এবং পরবর্তীতে কিন্তু এটা সমস্যা হবে। তো মোটামুটি এভারেজ তিনি খুব ভালোই করতেছেন, যেহেতু গত বছর এক বিঘা উনি করেছেন, এক বিঘা করে ভালো রেজাল্ট পাওয়ার পরেই কিন্তু এই যে তিন বিঘার একটা রিস্কই তিনি নিছেন। তো এটা আসলে কৃষিকাজ কিন্তু সম্পূর্ণ ওয়েদার এবং সঠিক পদ্ধতি অবলম্বনের উপরে। তো যেহেতু এখানে ইনি কোনো ধরনের ভুল কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, তো সেহেতু যদি ভালো ওয়েদার থাকে তাহলে অবশ্যই আমরা আশা করি যে তিনি এখান থেকে ভালো একটা প্রফিট অর্জন করবে। তৈরি করা এবং স্প্রে শিডিউল
জমি তৈরি থেকে শুরু করে বেড করা, মালচিং করা সব কিছু আপনি করতে পারবেন, কিন্তু করলে তো আর হবে না। এখানে কিন্তু পরামর্শের দরকার আছে, জানার দরকার আছে। আপনার মালচিং কীভাবে আটকাবেন, আপনার মালচিংয়ের সাইডে কী দিয়ে আটকাবেন, এগুলো কিন্তু জানার দরকার আছে। এইসব বিষয়ে যদি আপনাদের জানার কোনো ইয়া থাকে, ঘাটতি থাকে, তাহলে আনোয়ার ভাইকে আপনার যে ভিডিওর সামনে যে নাম্বার থাকতেছে এই নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার সাথে যোগাযোগ করলে আপনার এ টু জেড আপনার যে পরামর্শ আছে এই পরামর্শগুলো পাবেন। বাট আপনার যে চারা বলেন, চারার থেকে যে আপনার ইয়াগুলো আছে, উপকরণগুলো আছে, এই সবগুলাই কিন্তু আনোয়ার ভাইয়ের কাছ থেকে পাবেন আপনারা। আজকে আমি ওই আনোয়ার ভাইয়ের ইয়া কিন্তু আমি আজকে তিন বিঘা, মানে আমি লাগাইতেছি না, আমি হয়তো এখানে টাকা খরচ করতেছি, মানে টাকা ব্যয় করতেছি, কিন্তু এই মরিচ ক্ষেতটা আমি জানি যে আনোয়ার ইয়া আনোয়ার ভাইয়ের।
আচ্ছা,
কারণ আনোয়ার ভাই এত দূর থেকে আসছে, এটা আমার মরিচ ক্ষেত হতে পারে, কিন্তু ওনার ভালোবাসা।
এটা মনে করেন আমারই টেনশন বেশি থাকবে, কারণ এখানে আপনার মোটামুটি দুই লক্ষ টাকা মরিচ আসা পর্যন্ত এর চেয়ে বেশি খরচ হবে।
জি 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 জি
তো আমি আমার চেষ্টার কমতি রাখবো না, এবং আমি জানি যথেষ্ট আপনি পরিশ্রমী মানুষ এবং সব কিছু বুঝে শুনেই করেন।
জি জি
এখন এর পরবর্তীতে ভালো মন্দ সব কিছু কিন্তু একটা ওয়েদার এবং যদি কপাল ভালো থাকে, হ্যাঁ আমি বলতেছি না যে আমি যা বলবো সেটাই হবে, সেরকম কোনো কিছু না, ভাই একটু বাড়ায় বলছে।
জি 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 জি
তবে এতটুকু আপনারা নিশ্চয়তা থাকতে পারেন যে আমি যে টেকনিক, যে পদ্ধতিগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেটা মোটামুটি আমি নিজে এক্সপেরিয়েন্স না করা পর্যন্ত সেটা আপনাদেরকে কখনো বলি না, কারণ আমি নিজেও একজন মরিচ চাষি। আমি অন্য কোনো ফসল করি না, আমি শুধুমাত্র মরিচ নিয়ে গবেষণা করি। কারণ ভাই কিন্তু বলছে যে যত সবজি আছে তার ভিতরে কিন্তু মরিচটা হচ্ছে এর রাজা, কারণ এটা চাইলে যে কেউ করতে পারবে না। এটা এটা আপাতত বলা যায় যে কেউ যদি ইচ্ছা করে যে আমি মরিচ চাষ করব, তো এটা কিন্তু চাইলেই সম্ভব না। এটা তো অনেক কিছু জানার বিষয় আছে, বোঝার বিষয় আছে, মার খাওয়ার সংখ্যা বেশি আছে, লাভের চাই ক্ষতির সংখ্যা বেশি আছে। তো এই জন্য আমরা জেনে বুঝে এরপরে কিন্তু রিস্ক নিব এবং আমরা মাঠে নেমে এটা আসলে কতটুকু আমাদের জন্য উপযোগী সেটা জানার চেষ্টা করব।